নমস্কার বন্ধুরা, সামান্য কিছু গোবিন্দভোগ আতপ চাল আর একটা গাজর দিয়ে আজকে অতি চমৎকার একটা রেসিপি তৈরি করব, যে খাবারটা খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। আপনারা যখন দেখবেন তখনই অবাক হয়ে যাবেন, আর যখন বানিয়ে খাবেন তখন তো অনেক বেশি মজা পাবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে বন্ধুরা। তো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। তো দেখুন, এখানে আমি দুশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, নিয়ে এটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ঝরঝরা করে নিয়েছি। এইবার আমি এর সঙ্গে মেশাবো একটা গাজর, গ্রেট করে দেব। গ্রেট করে গাজরটা দিলে তাড়াতাড়ি স্মুথ হতে সুবিধা হয়, আপনারা কেটে ছোট ছোট করেও দিতে পারেন। তো আমি দেখুন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারে গ্রেট করে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক বেশি সহজ এই নাস্তাটা তৈরি করা, আর খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। আপনারা একবার অবশ্যই বানিয়ে খাবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদটা কতটা মজার। তো দেখুন আমার গ্রেট করা হয়ে গেল। এবার একটা মিক্সি নিলাম, মিক্সির মধ্যে এগুলোকে দিয়ে আমি এটাকে একেবারে স্মুথ করে ব্যাটারটা রেডি করব। স্বাদ মতন চিনিটা দিলাম, যেমন আপনারা মিষ্টি খাবেন সেরকমই দেবেন। এইবার আমি ঘন জাল করা এক বাটি ছোটো বাটি দুধ নিয়েছি, বেশিটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একেবারে স্মুথ করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটা অবশ্যই বন্ধুরা স্মুথ করে করবেন, তাহলে খাবারটা যখন আপনি তৈরি করবেন খেতে অনেক বেশি মজার লাগবে। তো দেখুন ব্যাটার রেডি। এইবার আমি এটা যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি, তার জন্য দেড় চামচ মতন ময়দা দিচ্ছি। হাতের কাছে ময়দা না থাকলে আপনারা একটু আটা দিয়ে দেবেন। আরও সুস্বাদু করার জন্য এক প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এক চামচ দেখুন আমি দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই। স্বাদ মতো লবণটা দিলাম। হাতের কাছে যদি নারকেল কোড়া থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন দু চামচ, তাহলে অনেক বেশি মজার হবে। তো ব্যাস, এইবার তিন থেকে চার মিনিট ধরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা অবশ্যই বন্ধুরা খুব সুন্দর করে করবেন, তাহলে অনেক বেশি স্পঞ্জি এবং সুন্দর খাবারটা তৈরি হবে। এখানে যতটা দুধ ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ এখানে দু চা দেড় চামচ যে ময়দা দিলাম তার জন্য একটু ব্যাটারটা ঘন হয়ে গেছে, তার জন্য ওই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখুন সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই ফেটানোটা এরকম করে তৈরি করবেন, দেখবেন অনেক বেশি মজার খাবারটা তৈরি হয়। এই খাবারটা বিশেষ করে বাচ্চাদের যখন আপনারা দেবেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর এগুলোকে আমি তৈরি করব এই যে কাপের মধ্যে। কাপ আমি এখানে ছটা কাপ নিয়েছি, কাপে তেল ব্রাশ করে নিলাম। আর দেখুন এই যে ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ফ্লাফি হয়েছে এই ব্যাটারটা। এই ব্যাটারটা অবশ্যই এরকম করে ফ্লাফি করবেন, দেখবেন অনেক স্পঞ্জি খাবারটা তৈরি হবে। তো দেখুন আমার হয়ে গেল। এইবার চামচে করে একটু একটু করে এইগুলো কাপের মধ্যে দিয়ে দেবো। পুরোটা ভরে দেওয়ার কোনো দরকার নেই, একটু ফাঁকা রাখবেন, তাহলে এইগুলো অনেক বেশি সুন্দর তৈরি হবে, কারণ এটা যখন ফুলবে অনেকটা কিন্তু উপরে উঠে যায়। তো আমি এখানে ছটা কাপে হয়নি, আমি সাতটা কাপ নিয়ে নিয়েছি দেখুন। নিয়ে এবার ভালো করে ট্যাপ করে নিলাম। নিয়ে এবার এটাকে আপনি একেবারে ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেবেন, আপনারা চেক করারও কোনো দরকার পড়বে না।
তো দেখুন এগুলোকে দিয়ে উপরে একটু দিয়ে দিলাম কিশমিশ, কাজু থাকলে কাজুটা দিয়ে দেবেন, যে কোনো একটা ড্রাই ফ্রুট দিয়ে দেবেন, দেখবেন খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এটাকে আমি একেবারে ঘড়ি ধরে পনেরো মিনিট, যেহেতু এটা চাল দিয়ে তৈরি করা, একটু পনেরো মিনিট আপনি স্টিম করে নেবেন, দেখবেন কত সুন্দর লোভনীয় খাবারটা খুব সহজে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে যদি কাপে আপনারা তৈরি করেন তাহলে কিন্তু এইগুলো কাটার কোনো সমস্যাটাই, আপনি যত জন আছে সবাইকে একটা করে কাপ ধরিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। এইবার দেখুন কত সুন্দর লোভনীয় খাবারটা আমার তৈরি হয়ে গেল। এইবার আমি এগুলোকে ঠান্ডা করে নেব। একটা প্লেটে নিয়ে নিলাম। এগুলো একটু ঠান্ডা করে আপনারা কাপের থেকে বের করবেন, তাহলে আর ভেঙে যাওয়ার কোনো সমস্যা হবে না। তো দেখুন কত মজার আর কত সুস্বাদু খাবারটা কত সহজে হয়ে গেল। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের পাশে থাকার, যতটা সময় হয় আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো দেখুন একটু গরম গরম অবস্থায় আমি এটাকে বের করছি, তার জন্য একটু ভেঙে যাচ্ছে, কারণ এগুলো অনেক বেশি সফট হয় আর অনেক বেশি নরম হয়, খেতে অসম্ভব মজার লাগে, মুখে দিলেই মিলিয়ে যায়। মজা, এত মজার কেক হয় এগুলো, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই একবার তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আমি একটু গরম গরম এটাকে বের করেছি বলে একটু ভেঙে গেছে। দেখুন এই যে ঠান্ডা করে আমি এগুলো খুব সহজে নামিয়ে নিয়েছি। দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে আর অনেকটা স্পঞ্জি, কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন এটা কতটা জালিদার এর ভিতরে হয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। যারা আমার পাশে সব সময় আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আমিও চেষ্টা করি আপনাদের পাশে যতটা সম্ভব থাকার। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সুন্দর রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। ধন্যবাদ।